বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা কিতাবুল ফিতান থেকে দেখব। তো কিতাবুল ফিতান একশো উনত্রিশ, কিতাবুল ফিতান একম খণ্ড, হ্যাঁ, একশো উনত্রিশ তিরিশ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে বলতেছে, হুজাইফা ইবনুল ইয়ামান থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আমি ইচ্ছা করছি, হুম আমার কাছে যদি স্বর্ণের ন্যায় উজ্জ্বল অন্তর বিশিষ্ট একশত লোক থাকতো। অর্থাৎ কঠিন একটা জিহাদ সম্পর্কে আল্লাহ তাআলার রাসূল উনি আমাদেরকে বলতেছে যে আমরা আমাদের ভিতরে অবশ্যই প্রত্যেকটা মানুষের ভিতরে একটা একটা কঠিন স্তরের ইমান আছে, কিন্তু শক্তপোক্ত ইমান আছে কি? দাজ্জাল যে একটা কঠিন ফিতনা তৈরি করবে এবং আমাদের সামনে যে মহাযুদ্ধ সম্পর্কে দেখানো হচ্ছে সেই যুদ্ধ সম্পর্কে কলাম এখানে আমরা বুঝতে পারবো। তো দেখেন, উজ্জ্বল অন্তর বিশিষ্ট একশত লোক থাকতো, হ্যাঁ, স্বর্ণের, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল স্বর্ণের অন্তর, অর্থাৎ স্বর্ণর যদি অন্তর থাকতো একশো পরিমাণ, মানে ইমানি চেতনা এতটা বেশি দৃঢ়তার মতো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি উপহার দিতেন? তিনি বলতেছেন তাদের একটি হাদিসে যে তা বিশাল এক পাথরের আরোহণ করব, অতঃপর তাদের একটি হাদিসের বয়ান করব, অর্থাৎ তাদেরকে আমি একটি হাদিসের বয়ান করব যা দ্বারা পরবর্তীতে কখনো কোনো ফিতনা তাদের ক্ষতি করতে পারিবে না। মানে দেখো যে সামনে যে একটা ফিতনা, এখন আমরা জানি যে একটা ফিতনার ভিতরে আছি, মানুষ সকালে এবং সন্ধ্যায় যে তাদের ঈমান চলে যায়, এটা সেই ফিতনারই হাদিস। তিরিশ নম্বর হাদিসটা আমরা এখনো পড়িনি, ওইটা অবশ্যই পড়বো। এখন খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। তো দেখো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে বলতেছে যে অবশ্যই পরবর্তী কখনো কোনো ফিতনা তাদের তারা কোনো দেখবে না, আর আমি তাদেরকে কখনো দেখব না। হ্যাঁ, হাদিসটি এ ধরন থেকে এসেছে, অর্থাৎ এই হাদিসটি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একশত একশত জন মানুষের সামনে বয়ান করবেন, তখন তার পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারা উধাও হয়ে যাবে এবং আমিও তাদের মাঝ থেকে উধাও হয়ে যাব, কিন্তু তাদেরকে কখনো ফিতনা আর স্পর্শ করতো না। কারণ দেখো কত সুন্দরভাবে এখানে বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা কঠিন বয়ান করতেছে, হ্যাঁ, যে এই হাদিসটির ধরন থেকে বোঝা যায় যায় ফিতনা চিনে নেওয়ার পর সবার অন্তরে চলে যাওয়াই ফিতনা থেকে বাঁচার সর্বোত্তম উপায়। এরপর আর কাউকে কিছু করলেও প্রয়োজন পড়ে না। এমন ইঙ্গিতে অন্যান্য হাদিস থেকেও পাওয়া যায়, এমন ইঙ্গিত অন্যান্য হাদিস থেকেও কি করা যায়, পাওয়া যায়।
তিরিশ নম্বর হাদিস, হুজাইফা ইবনুল ইয়ামান থেকে বর্ণিত, তিনি বলেন, নিঃসন্দেহে ফিতনা মানুষের অন্তরে গভীর প্রবেশ করবে। নিঃসন্দেহে ফিতনা মানুষের অন্তরে গভীরভাবে প্রবেশ করবে। দেখো, আমরা এমন এমন একটা সময় আছি এখন, ফিতনা নিঃসন্দেহে আমাদের অন্তরে প্রবেশ করবে। হ্যাঁ, ফিতনা নিঃসন্দেহে আমাদের অন্তরে কি হবে? প্রবেশ করে যাবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে যে যে যেসব ফিতনা অন্তর এসব ফিতনা গ্রহণ করবে তাদের অন্তরে একটি কালো দাগ লেগে যাবে। তাদের অন্তরে একটি কি হবে? কালো দাগ লেগে যাবে। হুম, কলমের কালি, দোয়াত কালি, এরকম মনে করো কালিমা লেপে যাবে তাদের অন্তরে। তারপর কি হবে? এবং যেসব অন্তর উক্ত উক্ত ফিতনাকে গ্রহণ করবে না তাদের অন্তরেও একটি উজ্জ্বল দাগ প্রকাশ হবে। যারা সেই ফিতনাকে গ্রহণ করবে না তাদের অন্তরেও দাগ হবে। আর যেই ফিতনা সম্পর্কে যারা জানতে চাইবে, যেরকম আমরা এখন কি করি, আলেমরা কলাম ফিতনা সম্পর্কে জানতে চাচ্ছি যে আগামীতে কি কি ফিতনা আসবে, কি কি সমস্যা হবে। আমরা কলাম অনেক বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে দাউদ শরীফ, নাসাই, এরকম আমরা সব থেকে কি করতেছি, ফিতনাগুলোকে আনার চেষ্টা করতেছি। কিন্তু আমাদের উপরেও কি শয়তানের একটা কঠিন প্রভাব আছে। হ্যাঁ, এটা শুধুমাত্র আলেমদের উপরে বোঝাচ্ছে যে এই হাদিস থেকে তারপর বলা হচ্ছে প্রকাশ হবে তোমাদের মধ্যে যাদের সেই ফিতনা সম্বন্ধে জানার আগ্রহ থাকবে সে হয়তো তাতে আক্রান্ত হতে পারে। অর্থাৎ তাকে বেশিরভাগ আক্রান্ত করবে। যারা ফিতনায় আছে তাদেরকে কিছুই করবে না, কারণ শয়তান তো জানেই তারা ফিতনায় আছে। আর যারা আমরা ফিতনার ভিতরে নেই, তারা ফিতনার ভিতরে নেই, তারা জানতে চাইবে, তাদেরকে শয়তান কি করবে, সেই ফিতনা কঠিনভাবে তাদেরকে আক্রান্ত করবে। অর্থাৎ সেই সমস্ত মানুষগুলো বিচক্ষণতার সাথে কাজ করা লাগবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি ভয়ঙ্কর সম্পর্কে আমাদেরকে জানাচ্ছে, দেখো যে জানার আগ্রহ থাকবে সে হয়তোবা তাতে আক্রান্ত আক্রান্ত হতে পারে, অথবা তাদের যাদের থাকবে না তারা যেন গভীরভাবে উপলব্ধি করে, তারা হালাল কোনো বিষয় দেখলে হারাম মনে করবে। তারা তারা কি করবে, যারা জানে না তারা হালাল কোনো জিনিসকে দেখলে হারাম মনে করবে। হ্যাঁ, হারাম মনে করবে এবং হারাম কোনো বিষয়কে দেখলে হালাল মনে করবে। আজকে দুনিয়াতে কলাম এরকম হচ্ছে, মানুষের ভিতরে যে জায়গায় কাজ হচ্ছে ভালো সেই কাজটাকে তারা খারাপ ভাবতেছে, আর যে জায়গায় কাজ হচ্ছে নষ্ট সেই জায়গায় তারা কি করতেছে, সেই কাজগুলো সমস্যাগ্রস্ত হচ্ছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমতো অবস্থায় বুঝতে হবে যে বুঝতে হবে যে যে তারা সে ফিতনায় সম্মুখীন হয়ে পড়েছে, তারা সেই ফিতনার ভিতরে সম্মুখীন হয়ে পড়েছে। এরপর হুজাইফা ইবনুল ইয়ামান, হুম এরপর হুজাইফা ইবনুল ইয়ামান ইয়ামান বললেন, কোনো মানুষ সকলে সকালে বিচক্ষণ হিসেবে থাকলেও, সকালে বিচক্ষণ হিসেবে থাকলেও তারপর কি হবে? তারপর তারা এই রাতের বেলায় ঠিক আবার সেই বিচক্ষণতার সাথ থেকে দূরে সরে চলে যাবে। হুম বিচক্ষণতা থেকে সন্ধ্যার পর তাদের ভিতরে ঈমান আবার দুর্বলতম হয়ে যাবে, দুর্বল চলে আসবে। তাই অবশ্যই খেয়াল রাখা লাগবে যে এমতো অবস্থায় হবে যে সে নিজের পশম পর্যন্ত দেখতে পাবে না, অর্থাৎ দুনিয়ার মোহে অন্ধ হয়ে পড়বে। দুনিয়ার মোহে সে কি হবে? অন্ধ হয়ে পড়বে। তাহলে দেখো যে কি ভয়ঙ্কর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ফিতনা সম্পর্কে জানাচ্ছে। হুম তাই আমরা কি করব যে এরকম আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম কঠিন মুসিবত এবং ফিতনার ভিতরে না রাখে এবং কোনো বিপদের ভিতরে যাতে আমরা না থাকি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কি করে, হেফাজত করে এবং আমরা এই ধরনের ফিতনা থেকে দূরীভূত হতে পারি। তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দরভাবে তার নেক হায়াতের মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক বুঝ দান আমাদেরকে সবাইকে দান করে থাকে, আমাদের আমরা যেন কোনোভাবে কোনো রকম বিপদের ভিতরে না থাকি। তাহলে আমরা আজকে দেখলাম যে আসলে কি, যে ফিতনা মানুষের অন্তরে এমনভাবে আসবে যে তারা সকালে কেমন থাকবে, সন্ধ্যাতে আরেক রকম হয়ে যাবে। এবং একশো তিরিশ এবং একশো উনত্রিশ কিতাবুল ফিতান একম খণ্ড, হাদিস নাম্বার একশো উনত্রিশ, একশো তিরিশ নাম্বার হাদিস, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমার একশো কি লাগবে, স্বর্ণের মতো, একশো স্বর্ণের মতো মানুষের ঈমান বা চেতনা, মানে কি নবীর প্রতি তাদের এতরূপ ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা বলতেছে সেই সমস্ত মানুষকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে, একটা অদৃশ্যের ভিতরে কি করবে, সে একটা বয়ান করবে, একটা হাদিস সম্পর্কে বয়ান করবে, তাদেরকে কখনো আর ফিতনা স্পর্শ করবে না। তাহলে দেখো এখানে কত সুন্দরভাবে একটা ঘটনা বলতেছে, কিন্তু সেই একশো জন মানুষের ভিতরে আজকে তো হওয়া লাগবে, নাহলে কি কখনো সেই মানুষগুলোর সাথে আল্লাহ তাআলা কি কোনো বৈঠক করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কলাম বৈঠক করে? এটা সম্পূর্ণ গায়েবী একটা বিষয়। আর এখানে হাদিসটির ভিতরে বলা হচ্ছে যে গায়েব। হ্যাঁ, অবশ্যই আমরা অদৃশ্যের উপরে বিশ্বাস করি। মুসলিম কি করে? অদৃশ্য না দেখে বিশ্বাস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখিনি, আল্লাহ তাআলাকে আমরা দেখিনি, কিন্তু তারপরেও আমরা কি করি? আমরা তাকে বিশ্বাস করি, বিশ্বাস স্থাপন করি যে আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে হেদায়েত দান করে এবং এই সমস্ত বড় বড় ফিতনা থেকে আমাদেরকে দূরে রাখে। তাহলে আমরা ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে জানলাম যে আগামীতে যে সমস্ত ফিতনা হবে, মানুষ এমন পরিস্থিতিতে আসবে যে ভালো জিনিসটাকে ভাববে এটা হারাম, আর হারাম জিনিসটাকে ভাববে সম্পূর্ণভাবে হালাল। হুম, সেই দিনটা সামনে আসবে। অবশ্যই এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।